রাধে রাধে সকলকে, সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা।
সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। এখন কটা বাজে? চারটে পঁয়ত্রিশ কি চল্লিশ। তো রিক্তা তো জেগে আছে, আমি একটু ঘুমিয়েছিলাম
আমি তো সারা রাত জেগে আছি, ও একটুখানি ঘুমিয়েছে দু ঘন্টা মতো, আড়াই ঘন্টা মতো, দু ঘন্টা মতো।
দু দু ঘন্টা, হ্যাঁ দু ঘন্টা, আড়াইটার সময় তো তখন দেখছিলাম আড়াইটা বাজছে।
হ্যাঁ, তো আমরা তো সারা রাত একটুকু ঘুমাইনি, এত পা হাত পা বেদনা করছে।
হুম,
আর সেই তিনটে দিকে ফটকা ফাটা আরম্ভ হয়েছে, বলতে গেলে সারা রাতই ফাটছে।
সারা রাতই ফাটছিল।
তো খুব,
তা আমিও এনেছি ফটকা, আমি ফটকা ফাটাবো না এটা হয়নি, ফটকা
হ্যাঁ ও ফটকা ফাটাবে। আর আমার জন্য সকালবেলাতেই গরম জল করে নিয়ে চলে এসছে। একটা ধূপ নিয়ে নিলেই পারতে,
আরে
ধূপ নিয়ে নিলেই পারতে গো, আমার ভয় লাগছে।
একটাই ফাটাবো, একটা।
আবার এই যা আওয়াজ উঠে বাবা, কানে বহুত লাগে।
হ্যাঁ একটাই ফাটাবো, বাকি পরে ফাটাবো। এখানটা ফেটে দিলে সবই হবে।
দেখবে সাবধানে।
হ্যাঁ
ও মা গো,
জ্বলবে তো এগুলো।
রেডি সেডি বাবা রে, ও মা, চলো চলো, লেগে গেছে।
কি বললে?
আমার এগুলো ভয়ই লাগে।
না তা আওয়াজ কম আছে একটু, আরো বেশি আওয়াজ থাকে,
এটা কম,
এটা কম। রসুন ফটকা একটা ফাটা, এই তো রসুন ফটকা।
এইগুলো ছুঁড়ে
হ্যাঁ এইগুলো নিচে ফেলে দেবো, নিচে বাড়তে দাঁড়িয়ে তো ছোট ছেলে কি আছে, তুমি ভয় পাও যে রসুন ফটকা তোমার জন্য।
কে আমাকে বলে ছুটতে। আরে কাকিমা উঠে গেছে।
হ্যাঁ
কাকিমা শুভ মহালয়া। আমার তো ঘুমই হয়নি সারা রাত, একই রকম। হ্যাঁ ফুটে গেছে। ওইগুলোই ভালো লাগে, আমার ফটকা খুব ভয় লাগে।
একটা দেখিয়ে ফটা এখানে, নিচে ফটা এখানে।
ও এখনই চকলেট ফটকা একটা ফাটালো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্চ।
তো মহালয়া তো মোটামুটি সাতটা অবধি দেখলাম, তারপরে একটু ঘুমিয়ে নিলাম প্লাস এক ঘন্টা মতন। তারপর চান টান করলাম, বাড়িতে একটু পুজো করলাম। এখন রেডি হয়ে গেছি, রিক্তাও রেডি হচ্ছে। তারপরে এবার বেরিয়ে যাবো মদনতোড়। এখন বাজছে সাড়ে নটা। তো এবার আমরা বেরিয়ে পড়বো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে দশটা, আমরা বেরিয়ে গেছি মদনতোড় ঢুকবো বলতে গেলে একদম সামনাসামনি। আর চারিদিকে সবুজ, তারপরে ধান হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো আমি তো ভোরবেলাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, ভোরবেলা না, এই ছটা পনেরো নাগাদ আমার প্রচুর ঘুম পাচ্ছিলো, নিয়ে আমি ঘুমিয়ে পড়ি। আর আমার মহালয়া দেখতে খুব একটা ভালোও লাগছিল না, আর খুব একটা ভালো হচ্ছিল না। আর সারা রাত যেহেতু ঘুমোইনি সেই জন্য আরও শরীরটা আলস্তি লাগছিল। ওই আটটা পনেরো কুড়ি নাগাদ এই ঘুম থেকে ওঠালো, ততক্ষণের স্নান করে পুজো করাও হয়ে গেছে। না, স্নান করা হয়েছে, পুজো করছি। এবার আমি একটু ঘরটা ঝাড় দিয়ে সব কিছু পরিষ্কার করে নিলাম, নিয়ে স্নান করে এবার মদনতোড় যাচ্ছি। আর ও আজকে তর্পণ করবে, তো সেই জন্যই মদনতোড় আসা। তো চলো যাওয়া যাক বাড়ি। সবাই বসে আছে।
কম আছে আরো কি বলবো,
এই ফটকা ফাটালে ভোরে উঠে? হ্যাঁ
একদম ভালো দিচ্ছি।
একদম ভোরে।
কে দরকার নেই রে, এইখানে বসছি তো।
তোমার রেডি আছে?
রেডি আছে?
আগের বছর মনে আছে আমরা গেছিলাম? হ্যাঁ পুকুরে যাবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
কেমন ঠান্ডা,
এক প্যাকেট, এক প্যাকেট, এক প্যাকেট।
এত সুন্দর ঠান্ডা ওয়েদার। এক প্যাকেট অত দাদা ফটকা।
হুম, কত দিতে
আরে তোর ওই ধুতিটা আছে আর গামছা আছে নি?
হ্যাঁ করে দি না, গামছাটা আমি
তাহলে এই গামছাটা নিয়ে যা।
বলো কবিতা বলো।
বলছি তাকুর তাকুর টাকা যাচ্ছে শিয়াল ঢাকা, থাকে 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 হুক্কা হুয়া ডাকে, চাঁদপুরের কাকড়া বুড়ি নাখে কামড়েছে তার নাখে।
বা বাবা, এই যে কাকিমা আমাকে নারকেল নাড়ু দিয়েছে, তার আমি দাঁড়া ভিডিও করি। তো কাকিমা আরো অনেক বানিয়েছে, সেগুলো দাঁড়া দেখাই তোমাদের। কবে বানালে?
পরশু
অনেক তো
আরো খাওয়া হইলে আরো কেটে।
খাও পুজোতে। কোন দিকে যাবে?
জানি আমি
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ তর্পণের জন্য।
ও বাচ্চারা তুই আমাকে ওই ফটকা গালা দিয়েছিল।
ও কি জেঠু?
আসো খালি আস্তে আস্তে।
হ্যাঁ কত তাড়াতাড়ি আর হাঁটবো তোমার মতো, তুমি কর্তা মা। তিনজন মিলে এসছি, তর্পণ করছে পুকুরে ওরা, ওটাই দেখতে।
পবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অন্তরসূচি। ওং মাধব মাধব বাচি।
তর্পণ দেখে যখন আমরা বাড়ি যাচ্ছিলাম তখন আমাদেরকে কাকিমা দুটো ডাকলো, বললো এসো মন্দিরে তো পুজো হচ্ছে, পুজো হয়ে গেলে একটু প্রসাদ নিয়ে যেও। আজকে যেহেতু আমাবস্যা সেই জন্য গৌরাঙ্গ মন্দিরে কৃষ্ণকালী মায়ের পুজো হচ্ছে।
হুম, মহাপ্রসাদ কৃষ্ণদেবের ভোগ হয়েছে।
নারায়ণ ছাড়া পূজা হবে না তো?
নারায়ণ তুলসী ছাড়া।
আমি দেখতে পেয়েছি রে, আমি দেখতে পেয়েছি।
ও একেবারে মাখিয়ে নিয়ে এসেছে।
বাবা রে, এটা এত মুড়ি কে খাবে? এটা আমার তানে দুজনকে খাওয়া যাবে। এত মুড়ি খায় গো না, নিয়ে আয় তার মানে।
না না বসো বসো, চলো এসে একসাথে খাবো।
ওইটা খাবে।
মা
কি কি রান্না করেছো?
মাকে দেখাও। হ্যাঁ,
আলু পোস্ত, ডাল, পাঁপড় ভাজা, কুমড়ো ফুলের বেগুনি আর গাঁদার পাতার বড়া। এখনো হয়নি।
আর পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজা, হ্যাঁ।
চাটনি বলে নেই?
চাটনি, হ্যাঁ, ফ্রুট চাটনি।
আমাদের পুজোর জন্য রং হচ্ছে।
কাকা জানলাতে রং দিচ্ছিল,
কাকা জানলাতে রং দিচ্ছিল। আঙ্কেল
আর এইও এখানে একজন ভ্লগ করছে।
এটা এই কুমড়ো ফুলের বড়া, এটা কি বলে?
গাঁদাল পাতার বড়া।
হ্যাঁ, আর পোস্তটা
মা পাঁপড় ভাজা
সিম্পল কিন্তু টেস্টি খাবার।
হ্যাঁ।
পাঁপড় ভাজা আছে।
দেবো গো, সব দেবো।
মা আমাকে আমার পোস্তটা তুলে নিবে আর গান্নার পাতা।
কেন খাও? আমি কিন্তু খাবো গাঁদার পাতার বড়া। তুমিও খেয়ে দেখতে পারতে, একটু একটু টেস্ট করতে পারতে।
ইন্টারেস্টিং নেই।
ও ইন্টারেস্টিং নেই?
ভিডিও করছে।
হ্যাঁ, খাওয়া দেখো।
হাই করো।
মেখে দেবো?
না না,
এগুলো মাখ নে, খা।
আচ্ছা খেয়ে না, তুমি মেখে তুমিই খাও বাবা।
তা বললো বাবা, বললে কি হয়?
এটা বলছি কাকিমা ডাল দিও না, আমি কমাবো ডাল।
হ্যাঁ,
যাই তোর ডাল।
বাবা রে
চুপচাপ খাও।
বাবা রে, এটা কে বলছে?
ওই পদ্যটার মধ্যে বল, চুপচাপ গাল পরে ভাত খেতে লাগা।
বুনু চেয়ারটা অল্প আগে করতে পারতিস, খেতে পারতিস।
ও বুঝেছি, মূর্ধন্যতে।
ও কাকিমা আসছি। কি সেদিন দিয়েছিলে তার কত না হাত দিতে হয় না।
নারকেল খাই পূজা করে নিয়ে যখন হয়ে যাবে।
আরে তোমরা খাবে, আরে রাখো।
বাছুরটার নাম এটা ছেলে বিরাট।
বিরাট। বলো বলো।
ওই বিরাট কোহলি, আমরা আরসিবি ফ্যান ছোট থেকে।
বলছি ও মামনি
তো বিরাট কোহলি যেদিন আইপিএল ট্রফি জিতেছে সেদিনই ও হয়েছে, জিতেছে আর ও হয়েছে।
ও ওই জন্য ওর নাম বিরাট।
টাটা।
টাটা
তাহলে তার হলে যদি।
টাটা। এবার আমরাও বাড়ি গিয়ে ঘুমাবো।
হ্যাঁ দারুণ ঘুম, কখন উঠবো আমরাও জানি না।
দারুণ। সেই হাত পাগুলো প্রচুর বেদনা করছে।
হ্যাঁ চোখটা পুরো টানছে।
হ্যাঁ।